বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো আমি একটা মুখরোচক রেসিপি, যেটা বলতে পারো তোমরা ডিম পেঁয়াজি বা এগ ডেভিল। তার জন্যে আমি পেঁয়াজ কুচি কুচি করে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো কুচো করে। আর আমার এই কাঁচা লঙ্কাটা একটু পেকে গিয়েছে, যাতে লাল হয়ে গিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এদিকে নিয়ে নিয়েছি তিনটে ডিম। এই ডিম তিনটে সিদ্ধ আছে, এটা এখন খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। আর তাহলে চলো কিভাবে আমি বানাই ডিম পেঁয়াজি। কীভাবে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচির মধ্যে বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে দিয়ে আর একটু করে অল্প অল্প করে আমি জল দিয়ে একটু এটাকে ভালো করে মিশ্রণ করে নেব একসাথে। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত শক্ত করে আমি মিশ্রণটা করে নিয়েছি। এর সঙ্গে আমি একের পর এক ডিম দিয়ে সেপ করে নেব একটা একটা করে। তোমরা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। তবে আমি গরম তেলে একে একে ছেড়ে দিয়েছি, আর যেহেতু আমার কড়াটা ছোটো তাই আমি তিনটে করে দিয়ে দিয়েছি। আর চলো এটা এবার আমি লাল লাল করে ফ্রাই করে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার একে একে সবগুলো এরকম আমার ফ্রাই করা হয়ে গিয়েছে ডিম পেঁয়াজি বা ডিমের ডেভিল। আর এই অবশেষে এই দুটো পড়ে আছে, এটা এখন এটাও হয়ে গেছে, এটা এখনই তুলে নেব। আর এই তিনটে ডিম রয়ে গেছে, এটা আর হলো না, বেটারটা শেষ হয়ে গেছে, তাই এটা এমনি খেয়ে নেব। তাহলে আমি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে বানিয়ে ফেললাম ডিমের ডেভিল বা ডিম পেঁয়াজি।
আমার ডিমের ডেভিল বা ডিম পেঁয়াজি আমার রেডি। তোমরা কিন্তু চাইলে এইভাবে বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু ভাত, মুড়ি আর চায়ের সাথে বেশ ভালো লাগবে, আর বেশ ভালো লাগবে। আর আমি একটা খেয়ে তোমাদের বলছি, কি বলবো বন্ধুরা, দারুণ। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খাবে একবার হলেও।